ফিরে এলাম বিরতির পর। মঙ্গলবার আরো এক দুর্ঘটনার শিকার হলো গন্ডাছড়া, যেখানে অটো চালকের খামখেয়ালি পনাতেই এক তরতাজার প্রাণ ঝরল বলে খবর উঠে আসছে গন্ডাছড়া থেকে। তবে ঘটনা প্রসঙ্গে জানা যায়, সেই জায়গাতে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র এবং অন্যদিকে মঙ্গলবার অটো চালকের খামখেয়ালিপনার কারণে গন্ডাছড়াতে অকালে প্রাণ গেল এক তরতাজা কলেজ পড়ুয়া যুবকের। অকালেই যুবকের মৃত্যু হলো। মৃত্যুতে তার মা বাবা পরিবার পরিজনরা একেবারে কান্নায় ভেঙে পড়েছেন। চারিদিকে শোকের আবহ বিরাজ করছে গন্ডাছড়াতে। মঙ্গলবার ছিল ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার চোদ্দ মাদল আশ্রমে গৌরাঙ্গ মহাপ্রভুর বাৎসরিক উৎসবের শেষ দিন। তাই স্বাভাবিকভাবে রাস্তাঘাটে ভিড় ছিল, সাধারণের মধ্যে একটা বাঁধন ছাড়া উচ্ছ্বাস ছিল। ঠিক সেই সেই সময় গন্ডাছড়া মহকুমার রামনগর বাজারের ছোট মাছঘাটের বাসিন্দা এসপিও জওয়ান ধীরেন্দ্র ওরফে বীরু বর্মনের ছেলে গন্ডাছড়া ডিগ্রি কলেজের পড়ুয়া সঞ্জয় বর্মন তার এক বন্ধুকে নিয়ে সেই আশ্রমে গিয়েছিল। দীর্ঘক্ষণ উৎসব দেখে যখন সে ফেরে, রাত্রিবেলাতে যখন বাড়ি ফিরছিল তখনই দুর্ঘটনা সংঘটিত হয়। অটো চালক তাপস সরকারের T R zero B T R zero three B four three zero three নম্বরের অটোতে ওঠে সঞ্জয় বর্মন সহ তার বন্ধু। অটো চালক তাপস সরকার ছিল নেশায় ডুবেছিল এবং যার কারণে দুর্ঘটনা সংঘটিত হয়েছে। অটো সঠিকভাবে তিনি চালাতে পারেননি, মাঝ রাস্তাতে দুর্ঘটনা বাধে বিপত্তি এবং তারপরে তরতাজা যুবকের অকালে প্রাণ গেল দুর্ঘটনায়। সংশ্লিষ্ট এলাকায় গভীর শোকের আবহ। কি জানা যাচ্ছে গন্ডাছড়া থেকে শুনুন।
কি করতো?
কে এই কে মারা গেছে?
হ্যাঁ, কি গন্ডাছড়া ডিগ্রি কলেজে?
এস কলেজ স্টুডেন্ট আছে। হ্যাঁ, ঘন্টা সাত ডিগ্রি কলেজ।
কি করে মারা গেছে সে?
হ্যাঁ, ওই গতকালকে ওই চোদ্দ মতল মেলার থেকে যাইতে যাইতে অটো অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, অটোতে করে কি বাড়িতে যাইতে আসলো?
সবাইতে যাইতে
তো কয়টা বাজে সমান মানে?
আনুমানিক সাড়ে বারোটা ওই রকম।
Auto accident. তারা বাড়ি কোনখানে?
তারপরে
রামনগর মাছঘাট, রামনগর বাজার মাছঘাট।
আপনার কি থানায় মামলা করছেন?
না, মামলা এখনো করতে পারি না।
তখন অব্দি করা হয়েছিল।
আচ্ছা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। মঙ্গলবারের দুর্ঘটনা এবং সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক কলেজ পড়ুয়া যুবকের। ঘটনাতে শোকের ছায়া নেমে এসেছে। তার সঙ্গে ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত এবং তার সঙ্গে ঘটনার দুর্ভাগ্যজনক বলে এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য উঠে আসছে। চালক সহ তিনজনকে নিয়ে যাওয়া হয় গন্ডাছড়া মহকুমা হাসপাতালে এবং সেখানে দমকল কর্মীরা পৌঁছান। তবে অকালে চলে যায় সঞ্জয় বর্মন এবং যে ক্ষেত্রে জানা যাচ্ছে যে মদমত্ত অবস্থায় অটো চালক থাকার কারণে দুর্ঘটনা সংঘটিত হয়েছে। অত্যধিক পরিমাণে মদমত্ত থাকার কারণে দুর্ঘটনার জন্য ঝরে গেল এক যুবকের তরতাজা প্রাণ। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।